যার কারণে বিশেষ করে আল্লাহর বন্দেগান, জানাজার নমাজ শেষ হয়ে গেল। জানাজার নমাজ আমরা প্রায় মানুষের গলত করিলাই, ভুল করিলাই। আর বা তকবিরাতে আমরা পড়েছি জানাজার নমাজও 60টা তকবির দেওয়া হইল গিয়া ওয়াজিব। 60টা তকবির না গিয়া পাইলা জানাজা অর্ধেক শেষ, দুই তকবির ছুটি গেছে গিয়া, দুই তকবির আপনার ছুটি গেছে। আপনি পয়লা নিয়তর তকবির দিলা আর বাদে তকবির দুইটা ছুটি গেছে গিয়া। সালাম পিরাইলে ইমাম সাহেব আমরা লগে সালাম পিরাইলে শেষ, ও তো শেষ না জি না, সালাম পিরাইতা না। ইমাম সাহেব সালাম পিরাইছন ডানে বামে, আপনি সালাম পিরাইতা না। আপনি সল্লি আলা সুবহানাকা আর পড়ার প্রয়োজন নাই। তকবির দুইটা ছুটিসল, কিবা তো তিনটা ছুটিসল, কিবা তো একটা ছুটিসল, তকবিরটা আপনি আদায় করে আপনি সালাম পিরাইতা। আপনি ইমাম সাহেবের লগে সালাম পিরানি যাইবা না। আল্লাহু আকবার আল্লাহু আকবার কইয়া নিজে নিজে ডানে বামে সালাম পিরাইতাম, ডানে বামে সালাম পিরাইতাম। যাই হোক আল্লাহর বন্দেগান, এখন মানুষ মারা যাওয়ার পরে আমরা কবরিস্তানের মধ্যে যখন নিয়ে যাই, কবরিস্তান কোন জায়গার? এখন যে জায়গার মধ্যে কবর কুদা হয়, যে জায়গার মধ্যে মসজিদ তকলরে রাখা হয়, এই জায়গাটা আমরা হেফাজতে আমরা রাখতাম। কোনো কবরিস্তানের মধ্যে গরু ছাগল কেউ রাখবা না, দিগরা দিবা না, কারণ গরু ছাগল রাখার জায়গা নাই। সেও যদি গরু ছাগল কবরিস্তানের মধ্যে যদি লইয়া যায়, জানিয়া রাখবা কবরিস্তানের মধ্যে লইয়াই লাগেলে মুর্দে গান অকলর মানে বদুয়া পড়ে। গরু ছাগল যদি কবরিস্তানও রাখন তাহলে ফরিস্তা হলেও লানত পর্যন্ত দিয়া থাকন। এর লাগে কবরিস্তান ইখান হেফাজতে আপনার আমার রাখতাম, আর কবরিস্তানের মধ্যে মা বোন হল যাইতা না। একদিন রাসূলুল্লাহর কন্যা সন্তান হযরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূলের কাছে ইজাজত চাইলা, কইলা ইয়া রাসূলুল্লাহ, আব্বা জান আমার একজন বইনারি মারা গেছেন, আমার বইনারি রে দেখাত যাইতাম পারেনি, গোসল আমি দিতাম পারেনি। বলে যাও, বলে কোনো অসুবিধা নাই যাও। রসুল্লাহ ইজাজত দিছেন যাও, তোমার উপরে হক কর্তব্য তোমার বইনডে দেখতায়, গোসল দিতায়, হাফন পরিধান করাইতায়, কিন্তু কবরিস্তানও যাইও না ফাতিমা, নিষেধ করছ। ফাতিমা বাবার আদেশ কমে গেছেন, বইন্ডে গোসল দেওয়াইছন, খাফন পরিধান করাইছন, চির বিদায় দিয়া গড়িয়া গুড়িয়া ঘরের মধ্যে আসছন। আসার পরে কইলা আব্বা বইনারীরে বিদায় দিয়াইছি। তখন রসুল্লাহ আবার জিজ্ঞাসা করুন, মা গো ফাতিমা কবরিস্তানের দিকে গেছলাইনি? বলে না আব্বা গেছি না, তবে বারবার খেনে আপনি আমার এখানে জিজ্ঞাসা করেন? বলে মা গো ফাতিমা জানিয়া রাখো, কবরিস্তানও যাওয়া নিষিদ্ধ হয়ে গেছে গিয়া মহিলাদের জন্য। তুমি যদি ইলা কবরিস্তানের মধ্যে যাও গো ফাতিমা, বেহেস্ত পাইতাছ, বেহেস্তর গন্ধ তুমি পাইতাই নাই।
এর লাগি মা বোনকলে ঘরের মধ্যে বসিয়া পড়াশোনা কর্তা, মা বোনকলে ঘরের মধ্যে তিলাবত করকা, সব হক আল্লাহ আমার মাই বাবার রুহে আর মধ্যে সব পৌঁছাইয়া দাও, বাবার আর রুহে আর মধ্যে সব পৌঁছাইয়া দাও। আল্লাহ আমার অমুক ভাই মারা গেছো, আমার মাইজলা ভাই, মাইজলা ভাইয়ের রুহে আরওয়ার মধ্যে আমার পড়াশোনার সব পৌঁছাইয়া দাও। বেলা শখ তোমার পড়াশোনার সবগুলা মা বাবার ভাইয়ের রুহে আরওয়ার মধ্যে গিয়া পৌঁছিব, কোনো সন্দেহ নাই। কবরিস্তান পুরুষ জাত যাইতাম গিয়া মসজিদরে যখন গিয়া দফন করার সময় প্রথমে আমরা কবরস্থানের মধ্যে মসজিদরে যখন আমরা রাখতে সময় কয় বিসমিল্লাহি আলা মিল্লাতে রাসূলিল্লাহ, কই না না কই সবে আমরা কই না, আল্লাহ আপনার নামে এই বন্দারে রসুলের মিল্লত আমরা রাখলাম, আপনার নামে এই বন্দারে রসুলের মিল্লত রাখলাম। রসুলুল্লাহ রেখার মিল্লত রাখা হয়েছে, প্রশ্ন আসে বাবা, আল্লাহর রসুল রে রসুলর মিল্লত রাখা হয়েছে বিসমিল্লাহি আলা মিল্লাতিহি, মিল্লাত রসুলিল্লাহ না মিল্লাতিহি, রসুল রে রসুলর মিল্লত রাখা হয়েছে। আমরা জানাজার নামাজ পড়ান মসজিদের ইমাম সাহেব বা কোনো কুটুম গেছে, এক জিনিস আমরা জানিয়া রাখতাম মসজিদের ইমাম সাহেবের হক বেশ। কোনো গ্রামে যদি একজন মানুষ মারা যান, ইমাম সাহেব হর অক্তর নমাজ পড়ান, তার পিছনে আমরা ইক্তেদা করে। আর জানাজার নমাজ পড়াইতে সময় আমরা খবর দিয়া বড় ধরনের সাপ বুজুর্গ লইয়াই আনিন না না। আচ্ছা আনতা মনে কইছে, তবে ইমাম সাহেবের উপরে হক সারা বছর নমাজ পড়ায় আর জানাজার সময় দেখা যায় বড় বুজুর্গ সাহেব, বুঝা যায় আর মনে ইমাম সাহেব জনাজা পড়াইলে পারইন না, ইমাম সাহেব মনে জনাজা পড়াইলে আর ওইতো না, ওলা না কিছু মানুষের তাকি যায় ওলা। আচ্ছা মনের আবেগ বড় সাহেব দিয়া বড় বুজুর্গ দিয়া জানাজা আপনি পড়াইতা ঠিক আছে, তবে দেখবা কিছু কিছু জায়গার মধ্যে মেসা বগলে 6 জনে 8 জনে খতম পড়িছয়, কিন্তু দোয়ার সময় দেখবাই অমুক সাহেব না হইলে দোয়া মনে হয় কবুল হয় না। ইনু মেসা বগলে দেখবা খতম পড়িলা সারাদিন, দোয়ার সময় দেখবা অমুক সাহেব অমুক আলিম না হইলে আর তান দোয়া কবুল না। এটা হইল দুসরা মাত। আখতে একদিন বড় তৈয়ার করছন, শিরনির তৈয়ার করছন, বড় সমাগম মহফিল, বড় এক বুজুর্গ সাহেবরে আনছন, এমনিও বালা সবসময় কোরআন খতম করিয়ার পড়াইয়ার আমরা মনে করি মসজিদর মেসা বা লাগাবাড়ি সাহেব ইটা দোয়াও আল্লাহ গছিত না, বড় একজন আনাও লাগবো, আমরা ওলা দাঁড়ানো হয়ে যায়, কারণ এরা এর আগে পড়িলে ইটা কিতা কবুল হয়েছে রানি হইছে ওলা আমরা একটা মনোভাব আই।
ইমাম সাহেবের উপরে হক বেশ, ফাল্লাকরাবু আল্লাকরাব করিবে জানাজার নমাজ পড়াইতা। করিব কারে কয়? আপন ছেলে, আপন ছেলের গর নাতি, আপন মেয়ে, মেয়ের গর নাতি, আপন বাতিজা, এরই লগে করিব। এরা যদি আলিম তখন হাফিজ তখন জানাজার নমাজ পড়া কোয়া, নতুবা ইমাম সাহেবের উপরে হক বেশ। ইমাম সাহেব খারে কয়, ইমামও ব্যক্তির কয় আজকে মাগরিবর নমাজ এশার নমাজ যেন পড়াইছেন, যদি তান ইজাজত দেন কোনো বড় বুজুর্গ সাহেব তেন নমাজ পড়াইতে পারবা, ইজাজত না দিলে যত বড় বুজুর্গ কেউ নমাজ পড়াইতে পারতা নাই। ইমাম সাহেবের আগে যাওয়ার তান আর অধিকার নাই। এই নই লাগে ইমাম। আমরা ও ইমাম রে কোনো কোনো জায়গার দুঃখ লাগে, আমরা জেলা মনে করে ব্যবহার করলে ইমাম সর্দার জিম্মাদার একজন বাদশাহ হিসাবে, যার কারণে ইমাম রে আমরা শ্রদ্ধা সম্মান দিতাম। ইমাম সাহেবওয়ালা মহল্লার মানুষরে শ্রদ্ধা সম্মান করবা, মায়া মহব্বত করবা, ইমামর লাগি দুর্ব্যবহার কখনো আমরা খরাজ যাইতাম না। কারণ এই নই লাগিয়া আমরার সামনে গিয়া তাই নমাজ পড়াই, আমরা তান পিছনে আমরা একতেদা করি, বুঝাইছেন নিমা? যার কারণে আমরা দেশ ইলাও মানছে এখন ইমাম সাহেব মিয়া সাহেব কইয়া ডাকেন না, মোল্লা কইয়া ডাকেন, বুঝাইছেন? মোল্লা কইয়া ডাকেন। মোল্লা শব্দ বহুত বড়। টিফিন গেলে কয়া মোল্লা টিফিন আইছিল, বড় জলদি ঘুরি গেল কিতাবে বান্টি ওটাও হয় কিছু মানছে, বুঝাইছেন? কমিটির মানুষ এখন কিতা হইলা খানি চাটি চাটি রাখলা না, 60 গড়ের হামসায়ার খানি দেখা যায় 30 দিন আইয়া টিফিন গো আইয়া কিতা লাগাইলা বেড়াছেরা। আল্লাহ সারারে কোনো সম্পদ সমান দিছে নি কইছে? সবর সম্পদ সমান দিছে নি? জি না। আল্লাহ ধনীয় বা দিছন, গরিব দিছন, আল্লাহ ধন সম্পদ এক গুড়ের দিছন, ধনী বানায়া দিছন, এক গুড়ের আওকাত আছে বালা খাইতে পারডা, বালা ইমাম সাবরে খানি দিতে পারবা। ইলা গরিব অসহায় মানুষ আছে ফুরাফুরি খাইতে পারে না, একাধারে 3 অক্তর খানি মেসাবরে দিত, বালা দিতে পারত নাই। ইমাম সাহেবের হয়তো কোনো জবর হইতে পারে, ইমাম সাহেবে কইলেইতে পারেন। এর লাগে 70 গড়ের হামসায়া হইলে আমরা বাসি বাসি দেখবা 35 থেকে 40 গড় আমরা টিফিন চালু করি, করি না না আমরা কই না না সাফে দেওয়া লাগবো টিফিন, সাফে কিলা দিবা, এখন গরিব মানুষে দিব কিলা, আল্লাহ তারে গরিব বানাই লিছি, এখান হইতা না। আমরা দেশ কিছু মানুষে কই নানি মেসাব টিফিন খাই দিছেন, টিফিন মেসাবে খাইনি, টিফিনের খানি খাইন নানি কোন চায়, টিফিনের খানি খায়। ও রাস্তার যদি কোনো মানুষ যদি আসে আখতা কইল আমি তোরা জরুরতে টয়লেটও যাইতাম আসলাম, টয়লেটও কইলে খে খের বাড়িতে না কইন যাক ও সামনে মসজিদ আছে, মসজিদ টয়লেটের জায়গা দি কইন নানি আমরা দেশের মানছি, যাও কি যাও কি মসজিদ আছে।
এর অর্থ ইয়া থাকছে গিয়া মসজিদে যে টয়লেটের ব্যবস্থা আছে, পায়খানা ঘর যেখান আছে এখান বানাইয়া রাখছেন গ্রামের জরুরতর লাগিয়া, মিয়া সাবর লাগি, প্রতিবেশী হঠাৎ বাইরা কোনো মানুষ আসার লাগিয়া, যার জন্য বিশেষ করে একটা মসজিদও আছে, গতিকে কোন মসজিদে যাও গিয়া, তবে মসজিদের মধ্যে পায়খানা করেন না, আলাদা ঘর আছে। আমরা দেশ ওইটা প্রচলন বানাই লাইছি, যাও গি মসজিদ হইনি না। তবে টাউন শহর মসজিদ যেটা আছে, মসজিদ তো দেখবা গেলে কোনো সময় দুইটা তিনটা কামরা আছে পায়খানা ঘরের, এর মধ্যে দেখবা তিনটা মানে বন্দি থালা মারা, একটা খোলা আছে। নিয়ম হইছে একটা খুলিয়া রাখতা, জরুরতে কোনো মানুষ যদি প্রয়োজন হয়ে যাইতো জরুরত ছাড়তো। কোনো কোনো জায়গাত দেখবা মসজিদ সারা তালা মারিয়া রাখি দিছেন, ব্যবস্থা নাই, এগুলো নিয়ম না, একটা খুলিয়া রাখা হইতো। যাই হোক, আল্লাহর বন্দে গান রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত হল। আল্লাহর রসুলের জানাজার নামাজ খেয়ে পড়াইছিল বলে সেও ইমামতি করছেন না, রসুলুল্লাহর জানাজা একলা একলা পড়া হইছে। এটা জানা আছে না আপনার তো? জান রসুলুল্লাহর জানাজার নামাজ কেউ ইমামতি করছেন না, ইলা দলিল নাই, কোনো আলিমে হইতে পারত না। রসুলুল্লাহরে প্রশ্ন করা হইল, ইয়া রসুলাল্লাহ, আপনার অপাতর পরে তো খাফন খেয়ে পরিধান করাইতো। রসুল্লাহ কইলা আহলে বয়ত, আমার বংশরতা করবা। সুবহানাল্লাহ। জানাজা খেয়ে পড়াইব? বলে না, খেয়ে পড়ান লাগতো না, তুমি তাই আমার গোসল কাফন পরিধান করার পরে যে জায়গাত আমার কবর দেব হইব কবরের পাশে রাখি দিও। প্রথমে আসমান তাকি মালাইকা হল ফরিস্ত হল সে আমার জানাজা করবা, তারপরে তুমি তাই একজন একজন করিয়া আমার জানাজা করিও। আল্লাহ রসুলের কাছে একজন সাহাবী মানে আবেদন করেন, ইয়া রসুল আল্লাহ, আপনার অপাতর পরে আমি আপনার কবরটা কুদিতাম। তার নাম হইল আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। রসুলুল্লাহর অপাতর পরে সেই আবু তালহা তার নিজ হাতে রসুলুল্লাহর কবর শরীফ রে কুদিলাম। আমরার কবর চারজন নাম, তিনজন নাম হয়, আমরার কবর তিনজন নাম হয়। রসুলুল্লাহর কবর শরীফ রাখতে সময় চারজন আসলাক, একজন হইলা হজরতে আলী, আর একজন হইলা আব্বাস, আর আব্বাসর দুইজন ছেলে আসলা সসম আর ফজল। এই চারিজনে আল্লাহর রসুল রে কবর শরীফের মধ্যে রাখছেন। আমরার কবরের নিচে কোনো কিচ্ছু বিছাইয়া দেওয়া হয় না। যত বড় মন্ত্রী হোক, যত বড় আলিম সাহেব হোক, যত বড় অফিসার হোক, যত বড় পলিটিক্যাল লাইনের রাজনীতিবিদ মানুষ হোক, যত বড় ধনী হোক, মানুষ মারা যাওয়ার পরে সারা কাফন পরিধান করাইয়া মাটির মধ্যে কবর রাখিয়া তখন, কিন্তু রসুলুল্লাহর কবর শরীফের নিচে একটা চাদর বিছাইয়া দেওয়া হয়েছে। খে দিছন বলে জহিরা মালুমাত সেই কিতাবের মধ্যে লেখছন, হজরতে সাকরান রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, আমার কাছে এখন নাজরানি কাপড় আছে, নাজরান দেশের নাজরানি কাপড়, এই নইলা গিয়া রহমতুল্লিল আলামিন, তাই তো আমরার মতো সাধারণ নাই, নবীরে কিলারে মাটির মধ্যে রাখতাম, নবীর কবর শরীফের নিচে আমরা সারায় পরামর্শ করি কইয়ার চলো আমার চাদর খানটা বিছাইয়া দিলাই, আল্লাহর রসুলের কবরের নিচে একটা চাদর বিছাইয়া দেওয়া হইল। সুবহানাল্লাহ। যার জন্য আল্লাহর বন্দেগান কবরের মধ্যে মাইয়িতরে যখন রাখা হইব বাবা, আমরা হইলে একদিন কবরবাসী হইব, কিন্তু কবরের মধ্যে কোনোদিন এলাকার মধ্যে দেখলানি বলে আমরার গ্রামে একজন মাটি দিছি কবর তাকে উঠিয়া আইসন, কবর তাকে উঠিয়া মাটিতরা ইলা কোনো মানুষে দেখছন না, দেখাও সম্ভব নাই। সম্ভব নি কোন চায়? জি না। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামর একটা তান কেরামত আল্লাহ দিসলাম, তাই মুজিজা দিসলা হযরত ঈসা নবীর, তে তাইন মরা মানুষ তুলিয়া তাইন মাথাইতে পারতা খবর তাকে ডাকিয়া হোক সুবহানাল্লাহ। ঈসা নবীর কাছে একদিন এক বুড়ো মানুষ গিয়া কইলা, ও ঈসা দেখি যান তুমি মরা তুলিয়া মাথাইতে পারো, দেখি আমরা দেখাও। কইলা কোন খবর খো চাইন দেবা, পুরাতন একটা খবর দেখাইছ। তাইন গিয়া খবরকে দেখা শুরু করছন, ই খবর খে আসো উঠো আমি ঈসা কইয়া। এক ডাক দিলা, দুই ডাক দিলা, নাই, তিন নম্বর ডাকো একজন মানুষ খবর তাকি উঠিছন। উঠার লগে লগে দেখেন থরথরাইয়া খালি খাফিতরা, চুল দাড়ি সারা সাদা। হজরত ঈসা কইলা, আমি ঈসা ডাক দিছি, আমার নাম হইল ঈসা, তুমি সে খবর তাকি উঠিছ, তোমার নামটা খাও। বলে আমার নাম হইয়া থাকছে গিয়া সাম। বলে বাপর নাম কিতা? বলে হজরতে নূহ। বলে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আওলাদ চারজন আসলা, সাম, হাম, ইয়াফিজ, কেনান। ও সাম যে ব্যক্তি তাইন কবর তাকি উঠিছ। আচ্ছা রে বা সাম, তোমারে ডাকিলাম, কবর তাকি উঠিতে দেরি করলে কারণ কি? বলে ও ঈসা, আমি মনে করছি কিয়ামতর ডাক পড়ি গেছে গিয়া, আমি ডরাইয়া প্রথমে আপনার সামনে আল্লাহর কুদরতে হাজির হইছি না, পরবর্তীতে হাজিরি দিতে সময় আমার একটু দেরি হইছে। বলে তোমার চুলদাড়ি তাকেনে ফাঁকিল? বলে একমাত্র কিয়ামতর খালি চিন্তায়। হজরতে সামে কবরের মধ্যে তাকি তাকি তাই কিয়ামতর চিন্তা করডাম। আচ্ছা রে বা সাম, কবরের মধ্যে কতদিন তাকি আছো কৌসাইন? বলে 400 বছর তাকি কবরের হালতে আমি আছি। আচ্ছা 400 বছরের মধ্যে কবরের মধ্যে আমার হোসেন কোনো আজাব সম্পর্কে একটু তুলিয়া ধরসাইন, কবরের হাল সম্পর্কে আমার কৌসাইন। ও সময় সামে উঠিয়া দি উত্তর দিলা, কইলা ও ঈসা, 400 বৎসর তাকি আছি কবরের মধ্যে কোনো আজাব বোধ পাইছি না, কিন্তু একটা কষ্ট পাইয়ার। বলে কোন কষ্ট? বলে আমি যেই দিন আমার মৌত হইছে, আজরাইলে টান মারিয়া আমার জানটা বাইর করিয়া নিসলা, নিতে সময় শরীর যেন গাইলা হইছিল, যে বেদনা হইছিল, ও বেদনা ওখানে এখনো পর্যন্ত খবর কষ্ট পাইয়ার। যার কারণে আল্লাহর বান্দেগান মানুষ মারা যাওয়ার পরে তার শরীর বেদনা হয়, গাইলা হয়। হজরতে সামে কইতরা ও বেদনা খানোর কারণে বড় কষ্ট পাইয়ার কবরের মধ্যে, কিন্তু কবরের মধ্যে কোনো ধরনের কষ্ট আমি পাইয়ার না, অন্য কোনো কষ্ট পাইয়ার না। এর লাগে কবরের আজাব এগু আমরা বুঝি না। গায়রা সাকালাইন ইল্লা সাকালাইন হদিস শরীফ আইছে, ইনসান আর জিন্নাত ব্যতীত খেয়েও খোয়া সম্ভব নাই। এখন কবরের আজাব দেখি আর না কেউ, আমরা কইয়ার মনে আজাব উজাব নাই, মাটি দিছি আদায় পাইছি বলা না। এক আল্লাহর বন্দা আসামি হয়ে গেছেন গিয়া, কেইসর আসামি হইন না মাঝে মাঝে কেইসর আসামি হইছ, আসামি হইলে দেখুন জানি বনে ফিট ঘুরে না, লুকাইবার জায়গা মিলে না, খানো কোনবা পুলিশও ধরে নিব। ই মানুষিকও কিছু সুজা আসলো, আসামি হয়ে গেছে গিয়া কবরিস্তানও গেছে গিয়া কইছে কবরিস্তানও পুলিশ বেশ যাইন না, মানুষও যাইন না, হাসাও যাইন না, কবরিস্তানও মানুষ যাইন নি বাগানি ইনো যাইন পড়াশোনা করা। গিয়া তার দশা খবর গর্ত পাইছে, গর্তর মধ্যে নিশ্চিন্তা কত সময় বসছে, কইলরে খালি আলিমকলে এখন খবর আজাব খবর আজাব, সাপ বিচ্ছু আর আগুন, কিচ্ছু বুধবাই না, কবরের মধ্যে রইলাম কিচ্ছু নাই। আর আখতা শুনে গুর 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 আওয়াজ, এখন গাড়ি আইছে, জিপ এখান আইছে, জিব তো পুলিশ তখন না নিবা, উকি দিছে আখতা পুলিশে দেখিলাইছন, পুলিশে মনে করছন ইনো কি লুকাইছে দেখি চাই, মনে হয় গো কোন আসামি হইতে পারে। পুলিশ আইছন, আইয়া দেখুন গাতর মধ্যে মানুষ এগো টান দিয়া তুলছন, তারে বহুতটা জিজ্ঞাসা করছন, কিচ্ছু সে কয় না, কিচ্ছু কয় না, কারণ হে কইতো কি, হে তো আসামি তো বে মুইয়া বইরিছে। পুলিশের মধ্যে আইলই গু মনে হয় পাগল ছাগল কি গু গল্লা দি কয় ডান্ডা দিছন গাতর মধ্যে, আবার ফালাইয়া গেছন গিয়া, পাগল কইয়া ফালাইয়া গেছেন। হে বেটা গাতর থেকে উঠিয়ে গাঁত হাঁটি হাঁটি খোয়ার কি কারণে ইটা আলিমগলে ডোর ডাকাইন খবর কোনো আজাব উজাব নাই, ইটা তুড়া বুধ পাইছে, আংশিক তুড়া বলে কিতা বুধ পাইছে, বলে খবরের গাতর রইতে রইতে কোনো কিচ্ছু বুধ পাইছি না, আখতা বুধ পাইলাম গুর গুর আওয়াজ, এখান গাড়িয়ে দেখলাম খেয়াইতরা ছাইয়া দেখি খাকি ড্রেস লাগাইলিতা মনে হয় ফরিস্তা আইয়া আমার কিছু জিকার করছ না, আমি কিচ্ছু উত্তর দিতাম পারছি না, ডান্ডা কয়টা দিয়া গেছন গিয়া, ও তুড়া আজা বইব একটা কি আর বেশি নাই, বুঝাইছে ও তুড়া ডান্ডা হয়ে গো খাইবা আর কিচ্ছু নাই রে ভাই।
এটা বুঝি খবরের আজাব, এটা মানুষের আটি আটি কর খবর আজাব, এটা বিলকুল হুদ্দা হাসাও। এর লাগিয়া বেটা কর হাসা কুচ্ছু বুঝবাইছি না, সাপ বিছা এটা কিচ্ছু নাই, ও তুড়া ডান্ডা হয়ে খালি আছে ফিনিশিং, বুঝাইছেন? ইটা বুঝিন খবরের আজাব। ওলাও মানুষ আসন দুনিয়ায়, যার কারণে বিশেষ করিয়া কবর আজাবটা মহাসত্য। এখন আমি আপনাদের সম্মুখে আমি দলিল আনিয়ার, আমরা কবর বন্ধ হল রাখতে সময় আমরা ইয়াদ করি আল্লাহর কথা কই, মিনহা খালাকনাকুম, আল্লাহ আপনি আমরারে সৃষ্টি করছো ও মাটি দিয়া, ওয়াফিহা নুঈদুকুম, এই মাটির মধ্যে আমরা যাইমো, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আল্লাহ সেই মাটির তাকি আমরা সারা একদিন বাহির হইম। বাহির হইম না না ওই মনে কোন দিন হইম? কিয়ামতর দিন। যার জন্য রাসূলুল্লাহর হাদিস বাবা আমি তার মফহমটা কইয়ার, মিশকাত শরীফের হাদিস, রাসূলুল্লাহর একজন সাহাবী আসলা, যা যে সাহাবীর নাম হইল হযরতে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাদ যেই দিন ইন্তেকাল হই গেছেন, তান জানাজার নামাজের মধ্যে 70,000 ফেরেশতায় জানাজার শরীক হইলা। আল্লাহর রাসূলে সাদর কবরের পাশে বসিয়া সাহাবায়ে কেরাম সকলের কইলা, ও সাহাবী সকল, তুমি তাহলে পড়াশোনা করো, আমার সাদ রে সাহায্য করো, আমার সাদ রে কবরে চাপা মারি দিছে। ইয়া রাসূলুল্লাহ, সাদর জানাজা 70,000 ফেরেশতা শরীক হইলা, তারপরে কবরে চাপা মারি দিলে, বলে হা তুমি তান পড়াশোনা করো, আমার সাদ রে সাহায্য করো। আমি একটা ঘটনা আপনাদের সম্মুখে বাবা আনতে চাই। প্রথম যুগে, প্রথম জমানায় যখন মানুষের সংখ্যা খুবই কম আসলা, আল্লাহর এক বান্দি আসলা, তান এক ছেলে আর এক মেয়ে আসলা, এক ছেলে আর এক মেয়ে আসলা। মেয়েটা হঠাৎ একদিন মারা গেল, উপযুক্ত মেয়ে মারা গেল। মারা যাওয়ার পরে মায়ে কইলা, আদেশ করলা, বাবারে তোমার বোনটা যেহেতু মারা গেছে, বোনটা নিয়া তুমি কবরিস্তান কবর কুদিয়া বোনটা নিয়ে রাখিয়া আসো। বাইয়া কি করছে, একজন বন্ধুরের সঙ্গে লইয়া কবরিস্তান কবর কুদিছে আর উপযুক্ত বইন্ডে নিয়া কবরের মধ্যে রাখছে। রাখতে সময় এইভাবে মাথাটা নোয়াইছে, পকেটটা কি একটা ডকুমেন্টর বই পড়ে গেছে, বুক বই পড়ে গেছে। মাটি দিয়া বাড়িতে আসার পরে মনের মধ্যে জাগলো, নিশ্চয় আমার বোনের কবরের মধ্যে আমার ডকুমেন্টর বই পড়ে গেছে গিয়া। ওটা জানার জন্য আলিম সাহেবের কাছে গিয়া কইল, আলিম সাহেব, আমার বনিরে কবর রাখতে সময় একটা বই পড়ে গেছে আমার বনির কবর, ওটা তুলিয়া আনতাম পারিনি, যাই যাচ্ছে নি বলে আনতে পারবা, তবে না না খান বালা।
তুলিয়া আনতে পারবা, তবে না আনা খান বালা। জানাজার পরে মইয়িতের মুখ দেখা জায়েজ আছে, তবে না দেখা খান বালা। সে দেখতে পারবা, জানাজার পরে মইয়িতের মুখ দেখতে পারবা আপন ছেলে আপন মেয়ে। মুহররিমাতর মধ্যে যারা আছেন যে 14 জন সম্পর্কে আগর মৌলানা সাহেব আলোচনা করছেন, মেয়ে আইছে দূর দেশ থাকিয়া আইয়া দেখছে জানাজা শেষ হয়ে গেছে, আওলাদ আইছে বিদেশ থাকিয়া আইয়া দেখছে বলে মানে কি করছে বলে বাবার জানাজা শেষ হয়ে গেছে, মুখ দেখতে পারবো, তবে না দেখা খান বালা। আল্লাহর রসুলের হদিস হইল মানুষ মরণের পরে যখন জানাজা ফড় হয়ে যাইব তার চেহারা পরিবর্তন হয়ে যাইতে পারে। বাইয়ে কইল তো সুযোগ আছে তে যাই গিয়ে লইয়া আই, বইনতে দেখি আইব। আবার কবরিস্তানও গেছে গিয়া মাটি সরাইছে, সরানির মাত্র যখন বাঁশ সরাইছে দেখে বনির কবরের মধ্যে দাও দাও ডাকাইয়া খালি আগুন জ্বলের। লাভ দিয়ে পিছন দিকে সরিয়া বাড়িত গিয়া কইল, মা গো বুঝলাম না, আমার বনির কবরের মধ্যে খালি আগুন জ্বলের দেখি আমি বড় ডরাইছি। ওগো মা, আমার বনির আমল সম্পর্কে একটু খোঁচাই। মা কইলা, বাবারে বুঝলাম না ব্যাপার, আমার মেয়েটার বড় বালা আমল আসলো কিন্তু একটা খারাপ আমল আসলো। বলে মা গো খারাপ আমলটা দেখি আমারে খোঁচাই। বলে বাবা তোমার মেয়ে নমাজ, আমার মেয়ে নমাজ পড়তো, কোরআন শরীফ তিলাওয়াত করতো, সব কিচ্ছু করতো, কোনো কিচ্ছুর মধ্যে অভাব নাই। একমাত্র আমার ফুড়ির মধ্যে একটা আদত আসলো, আমার মেয়েটা মানুষের ঘরের পিছে যাইতো, গিয়া এখন কথা শুনতো, ও কথা এখন গিয়া অন্য ঘরের কাছে গিয়া কইতো, অন্য লোকের কাছে কইতো, দুইজনের মধ্যে বিবাদ সৃষ্টি করত। হয়তো বাবারে ও কারণে আমার মেয়েটারে আল্লাহ কবরের মধ্যে আগুন দিয়া জ্বালার। দেখো বাবা চিন্তা করিয়া, মেয়েটার বাকি সব আমালগুলা বালা, কিন্তু একটা আমল খারাপ হওয়ার কারণে কবরের মধ্যে মানে জাহিরাতান আগুন জ্বলা আরম্ভ হয়ে গেছে গিয়া। যার জন্য আল্লাহর বন্দেগান কবরের মধ্যে যাবার পরে চারটা আমলে দেখা দিব। এক নম্বরে রাসূলুল্লাহ ফরমায়, যখন মানুষ কবরবাসী হয়ে যাইব, কবরের মধ্যে রাখা হইব, মাথার দিকে আসব কোরআন। যদি কোনো বান্দা জমিন কোরআন শরীফ যদি বেশি করিয়া যদি তিলাওয়াত কর, কোরআনে আসিয়া কইব, কবরদার কবর, তুমি আমার বান্দার কষ্ট দিও না, আমি তার আমল আইয়া কোরআন হাজিরি দিলাইছি। সুবহানাল্লাহ। ডাইন দিকে আসবো নমাজ এবং রোজা। আমরা যে নমাজ পড়ি রোজা রাখি, এই আমলটা ডাইন দিকে কবরের মধ্যে দেখা দেব। বাম দিকে আসবো যাকাত এবং হজ। যাদের উপর যাকাত মানে ফরজ হয়ে গেছে গিয়া, হজ তাদের উপরে ফরজ হয়ে গেছে গিয়া, এই আমলটা ইয়া কবরের বাম সাইডে দেখা দিব। আর পিছন দিকে আসব সদকা এবং খয়রাত। আমরা মাঝে মধ্যে হকির মিসকিনতারে আমরা সদকা খয়রাত করি, মসজিদ মাদ্রাসার মধ্যে আমরা খয়রাত করি। এর জন্য আল্লাহকে ওয়াস্তে বাবা যান, আমরা যেন সদকা খয়রাত করি এগুলা বিফলে যাইত নাই, একদিন না একদিন আমরা আর কবরের মধ্যে গিয়ে সেই আমলে দেখা দিব।
যার জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, মানুষের হায়াত বাড়ে কয়েকটা আমলের দ্বারা। একটা থাকছে কোনো মানুষে যদি সৎকা খয়রাত যদি করিয়া থাকে, আর দুই নম্বরে মানুষের জমিন যদি বালা কোনো যদি কাম করিয়া থাকে, বালা কাম করলে মানুষে মানে দোয়া দিব আপনার হায়াতর লাগিয়া। আর যদি মানুষ আল্লাহ রাস্তার মধ্যে মায়ার জিনিস যদি খয়রাত করিয়া থাকে, তার কারণে মানুষের হায়াত আল্লাহ জমিন বাড়াইয়া দিবা। এক ভদ্রলোকে একদিন আমার গাড়িত কর, হুজুর কিতা শুনলাম ওয়াজও না কিতা শুনলাম এক জায়গাত এক মানছে আমার কইল মানুষের নাবি খাইলে বুঝি 100 বছরের উপরে বাঁচা যায় গো, কিতা হাসানি বুঝাইছেন? নাবি খাইলে 100 বছরের উপরে বাঁচা যায়, দোয়া আল্লাহ বাঁচিতে করে কোন নাবি খাইলি তো। আমি বললাম না রে বা, চাইছে যেন দলিল বানাইতে আমি কইতাম আর খাইলি তো হয়তো বা মানুষরে খোয়া শুরু করতাম। আমি কইছি দোয়াই আল্লাহ নাউজুবিল্লাহ, ইটা আমি কোনোদিন শুনছি না রে বা, ইটা পারে না, ইটা দোষ, ইটা গুনার কাজ। নাবি আনতে হইলে তো মানুষের পেট কাটা লাগবে না, না কইছে মানুষের কথা কইছে, কইছে মানুষের নাবি খাইলে বুঝি 100 বছরের উপরে বাঁচা যায়, বাঁচিতে করি স্যার নাবি খাইলে তো। আমি কইলাম রে বা ইটা বিলকুল বেহুদা, ইটা আসলে কুফরি খাম, ইটা শিরকি খাম, ইটা যাইও না।